আসসালামু আলাইকুম, চলে আসছি মুজাফফর ভবন, নিচতলা, দত্তবাড়ি কলেজ রোড, বগুড়া। হ্যাঁ, বগুড়াতেই সিরাজের নতুন শাখা উদ্বোধন হলো, সেই উপলক্ষে আমরা চলে আসছি চুইগোস্ত খেতে। সারা দেশেই এর একটা সুনাম রয়েছে। ভিতরে ঢুকে তো অবাক হয়ে গেলাম, এত লোকজন, নাকি আজকে শুক্রবার তার জন্য। যাই হোক, আমরা খেতে আসছি। আর আমার ফার্স্ট টাইম, এর আগে আমি সিরাজের চুইগোস্ত খাইনি, আজকে খাবো। চুইগোস্ত গরু 100 আর খাসি 200। আমরা গরু অর্ডার দিলাম। ভাত দেওয়ার পর চলে আসলো ঘি, গরম গরম ভাতের সাথে এরকম ঘি, ও হো হো, জোস, সেই ছিল। আর ওরা আমাদের সাজেস্ট করলো পেঁয়াজ মরিচ ভর্তা নিতে।
এখানে অনেক সুবিধা হচ্ছে কি, কাচ্চির ভাই যে আমরা যেখানে আসছিলাম ওটার জন্য আমার।
তারপর এরকম গামলা নিয়ে আসলো, আপনার পছন্দের মতো যেটা মন চাই সেই মাংসটাই নিতে পারবেন।
হাড় মাংস লাগে আমাকে সলিড পিস দিবেন।
আমি সলিড পিস নিয়েছিলাম আর মিনহাজ হাড়সহ।
হাড় মাংস দেবো?
না, তুমি কি নেবে নাও, আমি সলিড নেব।
হ্যাঁ, সলিড মাংস নেবে? আমি হাড় মাংস, হাড় মাংস হাড়টা যেন খাওয়া যায়, এটা
হোটেলের সবার ব্যবহার অনেক ভালো ছিল।
সলিড দেবো? সলিড।
হ্যাঁ, সলিড আমাকে দাও।
আপনি তুমি সলিড দাও, আমি হাড় মাংস নেব। হাড় মাংস, শুধু মাংস না, না শুধু মাংস না, হাড় মাংস এটা নেই।
ফোন বার করে একটাই নাও।
সেলফি নিয়ে নাও।
খাইলাম, তাই একটা রেটিং না দিলে কেমন হয়। চুই গোস্তের রেটিং 10-এ 8.5 আর পেঁয়াজ মরিচ ভর্তায় 10-এ 10।